হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের আমার এই ভিডিওটা হচ্ছে, দেখো তোমাদের কিভাবে মাপ নেবে আর কিভাবে তোমরা গলার ডিজাইন করবে। আমরা অনেকেই কাজ জানি, কিন্তু আবার অনেকেই অনেক কিছু জানি না। তো চলো আজকের আমরা যে অজানা কথাগুলো বা অজানা কাজগুলো আজকে আমরা কিন্তু খুব সহজেই জেনে নেব। তো কিভাবে জানবো সেটা দেখতে গেলে কিন্তু তোমাদের পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিওটা দেখা মানে কিন্তু লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে একটু শেয়ার করতেই হবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আজ এই প্রথম দেখছো আমার এই ভিডিও, তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো কিভাবে মাপ নেবে একবার ব্লাউজটা থেকে, পুরানো ব্লাউজ থেকে দেখে নাও। তো দেখো পুরানো ব্লাউজ থেকে ঠিকঠাকভাবে ব্লাউজের হুকগুলো লাগাবে, তারপরে এই দিকের বগল থেকে ওই দিকের বগল পর্যন্ত হালকা হাতে টেনে ধরে দেখে নেবে যে তোমাদের বগলের চেস্টটা কত আছে। তারপরে কোমরটা দেখে নেবে, তারপরে কিন্তু লংটা দেখে নেবে, এরপরে কিন্তু হাতার পালা। তো দেখো হাতার বগলের মোহরাটা কিভাবে নেবে, সেমভাবে কিন্তু আমি যেভাবে ধরে ধরে দেখছি, তো তোমরাও কিন্তু এইভাবে ধরে দেখো, দেখবে কিন্তু একদম পারফেক্ট হবে। তো এখানে এই ধরনের যে মাপগুলো নেওয়া হচ্ছে এটা পুরো কিন্তু ব্লাউজের মাপ। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই ব্লাউজ থেকে কিভাবে মাপ নেবে একবার দেখিয়ে দাও। তো দেখো এভাবে হাতার লংটা নিয়ে নেবে, তারপরে কিন্তু হাতার মোহরাটা। এই কটা মাপ যদি তোমরা ঠিকঠাকভাবে নিতে পারো তো একটা ব্লাউজ একদম ফিটিংস হতেই কিন্তু বাধ্য। তোমরা কিন্তু দেখো আমি এক একটা করে আমি আর একটা ব্লাউজের মাপ নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের দেখো হুকগুলো আমি ভালো করে এঁটে নিচ্ছি, কেননা হুকগুলো না দেওয়া থাকলে তাহলে কিন্তু ব্লাউজের মাপটা বড় হয়ে যাবে। তোমরা কিন্তু সব সময় সব ব্লাউজের পুরানো ব্লাউজ থেকে যখন মাপ নেবে কিন্তু ব্লাউজের হুকগুলো এঁটে নেবে। তারপরে দেখো এখান থেকে বগলের মাপটা দেখে নেবে। নেওয়ার পরে দেখো কাজটা কিন্তু আমার এখানে আমার অলরেডি আমি যাদের যাদের কাজগুলো দিই তাদের কিন্তু আগে আমার বাড়ি থেকে একটা করে কামিজ তৈরি করে আমার সামনে দেখিয়ে তারপরে কিন্তু আমি কাজ দিই। কেননা আমি এমনি এমনি কাজ তাদের দিয়ে দিই না, কেননা আমি যেখান থেকে কাজ নিই তার সে একদম নিখুঁতভাবে দেখে নেয়। তাই জন্য আমিও চাইবো যে আমার কাজগুলো কিন্তু নিখুঁতভাবে যেন আমি দেখে নিতে পারি, সেই জন্য আমার কাছে কাজ করিয়ে তারপরে আমি কাজ দিই। এখানে দেখো তোমাদের আমি আরেকটা ডিজাইন দেখাবো। তো আমি তোমাদের কি বলেছিলাম যে আমরা অনেকে কাজ জানি কিন্তু আবার অনেকেই কিন্তু অনেক কিছু জানি না। তো চলো আমরা কিন্তু কামিজ কাটিং, ব্লাউজ কাটিং সবটাই পারি, কিন্তু তার মধ্যে ডিজাইন করতে গেলে অনেকটাই কিন্তু বুদ্ধি লাগে, আর সেই বুদ্ধিটা কিন্তু সবাই থাকে না। তো আজকে আমি তোমাদের একটা ডিজাইন দেখিয়ে দেবো, সেটা কিন্তু আশা করি তোমাদের অনেকটাই কাজে লাগবে। যারা যারা ডিজাইন করতে পারো না বা কিভাবে করবে এটা ভাবছো, তো আজকের এই ভিডিওটা তাদের জন্য। তো অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখে নেবে। এই যে দেখতে পাচ্ছ একটা প্লেন জামা, তো তার সাথে কিন্তু এইটা সামনে বসাতে হবে।
তোমরা চাইলে কিন্তু আরও অন্য অন্য ডিজাইন মানে কাপড় বসাতে পারো, প্লেন কাপড়। সেই প্লেন কাপড়ের মধ্যে ধার থেকে পাইপিং দিতে পারো বা লেস লাগাতে পারো। তো আজকের এটা আমার হবে সামনে হুক, তো সামনে হুক বা বোদাম তোমরা যেটাই করতে পারো না কেন। তো আজকে আমি তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে মিডিল বরাবর আমি এই লেসটা বসালাম, তারপরে কিন্তু দেখো আমি দাগ দিয়ে মানে পিন মেরে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এইভাবেই করতে পারো, নাহলে কাপড় সরে যাবে কিন্তু টেরা বাঁকা হবে। একদম কিন্তু মিডিল থেকে করতে হবে, কোনো টেরা বাঁকা করলে হবে না। এবার আমাকে কি করতে হবে না, রাউন্ড সেলাইটা দিয়ে দিতে হবে। চারিদিক দিয়ে কিন্তু আমাকে সেলাইটা সুন্দর করে দিয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, একটু মনোযোগ দিয়ে দেখবে। আর এটা দেখার পরে তোমরা কিন্তু অনেক কিছু শিখে যাবে, তোমাদের মাথার মধ্যে অনেক কিছুই ঘুরতে শুরু করে দেবে যে এই ডিজাইনটা এই জামার মধ্যে করব, ওই ডিজাইনটা ওই জামার মধ্যে করব। আমি আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের যে প্লেন যে একটা চুড়িদার বানাও, তো তার সাথে কিন্তু ডিজাইন করতে খুব সহজেই শিখে যাবে। এখানে দেখো যেহেতু আমি মানে হুক করব, হুক বা পট্টি অনেকেই চায় যে হুক পট্টির ঘর, তোমরা যতটা হুক পট্টির ঘর করতে চাইবে তার থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি এক্সট্রা নেবে। আমি দেখো ওপরে যে দাগটা দিয়েছি ওটা আমার মিডিল একদম কিন্তু পারফেক্ট মাপ, আর এক্সট্রা যে নিচে দাগটা দিলাম ওটা আমার মানে এক্সট্রা কাপড়ের জন্য। তো দেখো আমি মিডিল করার জন্য কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। তোমরা কাপড়টা কিন্তু চার চার ইঞ্চি নেবে আরে, আর লম্বে তোমরা যতটা তোমরা কাটিংটা করবে তার থেকে তিন ইঞ্চি বেশি নেবে। এবারে দেখো আমি ধার থেকে কিন্তু এই যে সোজা দিকে কিন্তু বসিয়েছি, আর আমার পট্টির কাপড়টা কিন্তু উল্টো দিকে আছে। একবার ভালো করে দেখে নেবে তোমরা, কিন্তু মনোযোগ দিয়ে দেখে নেবে। এই যে মিডিল বরাবর না যদি বুঝতে পারো এইভাবে চকের দাগ দিয়ে দেবে। আমার এখানে কটা সেলাই হবে, আমার এখানে তিনটে সেলাই হবে। মিডিল থেকে একটা সেলাই, যেখান থেকে আমি চকের দাগটা দিয়েছি, একটু ভালো করে দেখে নাও। ওই যে আমি মিডিলে যে চকের দাগ দিয়েছি ওখান থেকে কিন্তু একটা সেলাই দেব। তোমাদের যারা হুক পট্টির ঘর করতে খুব অসুবিধা হয় তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, এটা দেখার পরে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আর যারা জানো তো তারা জানোই, তো আমরা অনেক রকমভাবেই আমরা হুকের ঘর করি। তো আমি আজকে আর একটা নতুনভাবে সহজভাবে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এখানে আমি একটা মিডিল থেকে সেলাইটা দিলাম, দেখে নিলাম যে আমার মিডিল বরাবর আছে কি না। তো তারপরে দেখো এই যে মিডিল বরাবর আছে ওর কিন্তু দুদিক দিয়ে আমি দুটো সেলাই দেব, একদম কিন্তু এক সুত করে রেখে আমি সেলাইটা দিয়ে দেব। তোমরাও কিন্তু সেমভাবে করবে। যখনই তোমরা হুক পট্টির ঘর করবে তো এইভাবে যদি করতে চাও তো তিনটে সেলাই দিতে হবে। মিডিল বরাবর একটা থাকবে, তার সাইডে দুদিকে একটা করে থাকবে। কেননা আমরা আমার দেখো একটা করে দিয়ে দিলাম, আবার এইদিকের সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দেবো। একটু মনোযোগ দিয়ে দেখবে, বুদ্ধি খাটিয়ে, এখানে কোনো কিছুর দরকার নেই, শুধু মেন হচ্ছে বুদ্ধি। তোমরা যদি একটু বুদ্ধি খাটাও তাহলেই কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর ডিজাইন করতে পেরে যাবে, যে যেটা বলবে তোমরা সেটাই পারতে পারবে। তো দেখো এখানে আমি তিনটে সেলাই দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো এই যে মিডিল বরাবর দেখো তিনটে সেলাই আছে। তো এই তিনটে সেলাইয়ের মধ্যে আমি কিন্তু এই যে মিডিলে যে সেলাইটা দিয়েছি তো সেম সেই সেলাইটা মিডিল বরাবর আমি কাটিংটা দেবো।
দেখো আমি কাটিংটা দিচ্ছি, দেখো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। দেখো আমি ঠিক যেখান থেকে আমার কাটিংটা আমি করব সেমভাবে আমি দিয়ে দিয়েছি। তো দেখতে পেলে আমি পুরো কাট দিয়ে দিয়েছি। এবারে আমাকে কি করতে হবে না, এটা উল্টে নিতে হবে। তো এটা উল্টে নেওয়ার পরে আমি হুক পট্টির ঘর কিভাবে করব সেটাও কিন্তু তোমাদের একটু দেখার আছে। তো খুব সহজেই শিখে যাবে, যেভাবে আমরা ব্লাউজের হুক পট্টির ঘর করি সেমভাবে দু সাইডের দিক থেকে মুড়ে নেবে। দেখো আমি পেছন দিকে কিভাবে মুড়ে পিন লাগিয়ে নেবে। তোমরা কিন্তু যদি না করতে পারো অবশ্যই কিন্তু প্রত্যেকটা কাজে পিনের ব্যবহার করবে। পিন ব্যবহার করলে কিন্তু কাজটা খুব সুন্দর হয়। আমি এখানে তোমাদের পিন লাগিয়ে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে কিন্তু তোমরা মিডিল বরাবর সেটিং করে নেবে। সেটিং করার পরে চলো সোজা দিকে চলো, এবার দেখাচ্ছি দেখো কিভাবে আমি করলাম, খুব সহজেই কিন্তু হয়ে গেল। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখবে, একবার না হলেও বারবার আগে পুরানো কাপড়ে ট্রাই করবে, তারপরে কিন্তু মেন কাপড়ে ট্রাই করবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার আমাকে সেলাইটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার এইটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। তো তার সাথে সাথে আমাকে রিমি বলেছে যে দিদিভাই আমি তো মানে পাইপিং লাগাতে পারি না, কাপড়ের মধ্যে কিভাবে আমি পাইপিংটা লাগাবো তুমি আর একবার ভালো করে আমায় দেখিয়ে দেবে। তো আজকের রিমিকে বলছি, রিমি তুমি একটু ভালো করে দেখে নাও, এইগুলো তোমারও কাজে লাগবে খুব খুব। আর পাইপিংটা কিভাবে লাগাবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখানে কিভাবে সেলাইটা দিচ্ছি। দেখো যেখানে তুমি হুকের ঘর করবে সেদিকটা কিন্তু তোমার সামনের দিকে বেশি রাখতে হবে, আর যেভাবে আর কি সেম ব্লাউজের করো তো সেমভাবেই করবে। তো এখানে দেখো আমার পুরো কিন্তু এটা আমার হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এই কোণটা যেখানটা আমি হাত দিচ্ছি, তো এখানটা একবার ধরে একটু সেলাই দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা আর এদিক ওদিক করে একদমই কিন্তু সরবে না। তো তোমরা চাইলে কিন্তু এইভাবেই করবে। আর আমার এই ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমাতে সবাইকে অনেকটাই শুভেচ্ছা রইল। হ্যাঁ, আর আমার শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমি কিন্তু দোল রং খেলিনি। তো তোমরা যারা যারা খেলেছো অনেক অনেক আনন্দ করেছো, তো আমার অনেক অনেক ভালোবাসা রইল। তোমাদের যেমন মানে জীবনে যেন সব থেকে সুন্দর রঙগুলো যেন ছড়িয়ে পড়ে। দেখো এইভাবেই কিন্তু তোমরা কিন্তু সেলাইটা দিয়ে দেবে। দেখতেই পেলে কিভাবে করলাম আমি। তো তোমরা কিন্তু চাইলে কিন্তু এইভাবে করে নেবে, পেছন দিকে কিন্তু কাপড়টা যেটা বেশি থাকবে সেটা মুড়ে সেলাই দিয়ে দেবে। আর একবার কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, পাকা সেলাই, যেটা দিলে আর কি খুব ভালো হয়। তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। আমি কিভাবে করলাম তোমরা কিন্তু সেটা সেমভাবে কিন্তু তোমরা দেখে নিলে। তো দেখো আমার কিন্তু পুরো পুরো রেডি হয়ে গেছে। একটা ডিজাইন করলাম, তার সাথে হুকের ঘর করলাম, পট্টি করলাম, সবটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো কিভাবে করলাম এ টু জেড কিন্তু তোমরা দেখে নিয়েছো।
এবারে আমাকে কি করতে হবে না, আমাকে পাইপিনের ব্যবস্থাটা করতে হবে। তো এখানে দেখো, এখানে যে আমি একটা কিন্তু তোমরা যতটা কাটা রাখতে চাও রাখবে, তারপরে কিন্তু একটা একটা গা থেকে কিন্তু সুন্দর করে সেলাইটা দিয়ে দেবে। এই গা থেকে সেলাইটা দিয়ে দিচ্ছ, দিয়ে দিলেই কিন্তু এটা একদম পাকাপোক্ত হয়ে গেল, এটা আর কোনো দিকেই সরবে না। এই যে সামনে যে আমাদের হুক পট্টির ঘরটা করলাম, তো আমরা আর আর সরবে না, এদিক ওদিক হবে না। তো বাড়তি যে সুতোগুলো ছিল আমি কেটে দিয়ে দিচ্ছি, কেননা যখন সেলাইয়ের সময় দেখবে আমাদের অনেকটাই সুতো এদিক সেদিক হয়ে থাকে। তো সেই জন্য দেখো এখানে এটা সমান করে দিলাম। তোমাদের এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু খুব শেখা দরকার। তো চলো এবার আমি পাইপিংটা পরাবো। তো পাইপিংটা প্রথম ফার্স্ট টাইম এইভাবেই করতে হবে, সোজা দিকে পাইপিংটা বসাতে হবে। এই পাইপিংটা নিয়ে কিন্তু অনেকেরই সমস্যা থাকে। তো দেখো আজকের আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে দেখো সোজা দিকে ধরেছি, ধরে কিন্তু আমি সুন্দর করে ধরে সেলাইটা দিচ্ছি, একদম কিন্তু ধার থেকে সেলাই দেবে। তো এইটা দেখার পরে আশা করি তোমার আর কোনো অসুবিধা হবে না, রিমিট তো আর হবেই না। তার সাথে সাথে আমার সকল পরিবারকেই আমি দেখাচ্ছি যে তোমরাও কিন্তু এইভাবে পাইপিংটা করো, দেখবে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আমি তো এইভাবেই করি, এখন আমার পাইপিং ছাড়া আর কিছুই নয়, মনে হয় যেন সব কিছুটাতে আমি পাইপিং দিয়েই করি। তো আমার পাইপিংটা এখন খুব সোজা হয়ে গেছে। পট্টির কাপড় কাটতে গেলে পট্টির কাপড় কাটো, আবার সেটাকে ভালো করে সেলাই দাও, এই দাও, অনেকটা ঝামেলা থাকে। আমি কিন্তু এই পাইপিংটা বসিয়ে দিলে কিন্তু আমার সবটাই দেখতেও সুন্দর লাগে, অথচ পাইপিংটাও আমার লাগানো হয়ে যাবে, পট্টির কাপড়ও আর কাটার ঝামেলা থাকবে না। তো তোমাদের আজকের আমি তোমাদের খুব সহজ উপায়ে সহজ কাজগুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছি, এইভাবেই একবার করো, দেখবে খুব ভালো হবে তোমাদের। তো দেখো আমি এখানে সব পট্টির কাপড়গুলো কিন্তু পট্টি বসাইনি, পাইপিং বসাচ্ছি, সরি। তো এখানে পাইপিংগুলো বসিয়ে নিলাম। এই যে দেখো এইভাবে কিন্তু এবার উল্টে দেবো, উল্টে দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরেই কিন্তু এটা একদম কিন্তু পারফেক্ট হয়ে ফিটিংস হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। তো আশা করি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো দেখো এখানে একটু সরে গেছিলো, তো আমি আরেকবার সেলাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখো পুরো কিন্তু আমি গোটা দুদিকেই কিন্তু আমি পাইপিংটা লাগিয়ে দিয়েছি। এবার আমাকে কিন্তু উল্টো দিকে সেলাইটা দিয়ে দিতে হবে, ধার থেকে দিয়ে দিলেই পাইপিংটা রেডি। তো দেখতেই পেলে কিভাবে করলাম। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। ঠিক সন্ধ্যে সাতটা বাজতে আমি চলে আসবো তোমাদের কাছে অনেক কিছু নিয়ে, গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।